হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Sabir Hossain Shikhar, welcome to my vlog fourteen. তো গাইস, ব্লগ ফোরটিন হবে একটা পিকনিক ব্লগ। আমরা আজকে পিকনিক করব এই বিশাল নদীতে, আমার পিছনের নদীতেই, অবশ্যই ব্রহ্মপুত্র নদীতে। ব্লগটা যে কত এন্টারটেনমেন্ট হবে আসলে এটা বলার মতো না। তো এই জন্য কি করতে হবে, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। আমাদের খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, এই যে এই যে হাসি মুখটা, যে ও যে কত কষ্ট করে আসলে এই হাসি মুখটা আনছে, ওরা রাইখা যাইতেছি। ও আমাদের হয়তো বাসায় অনেক কাজ টাজ আছে, একজন দেখাশোনার জন্য দরকার, দ্যাটস আমরা তাকে রাইখা যাইতেছি। আমাদের মালদ্বীপ থেকে মাত্র অবতরণ করলাম, মালদ্বীপ বয় আমাদের কাকু। This is our boat. সকালের নাস্তা আমাদের আন্টি বাসা থেকে রান্না করে নিয়ে আসছে, খিচুড়ি, দেন এটাতে আছে ডিম, শুটকি, ভর্তা, আরো কিছু কি কি জানি, আচার। তুফান, তুফান, তুফানে খাই কিভাবে দেখাও তো। তুফান। ও বন্ধুরা, আমাদের পাকিস্তান করাচি থেকে আমার এক অনেক কাছের বড় এক আঙ্কেল উনি আসছে, দেখেন। দেখছেন আমাদের কি সেট আপ, এই যে দেখছেন কি সুন্দর আমরা বেডশিট বিছিয়ে তোষক টোষক দিয়ে, ওয়াও। আর এইদিকে এই যে আম্মু আছে, আম্মা ওই যে ফুপি, এই তো আন্টি শেহনাজ আন্টি, সাথে আমাদের আরো দুই আঙ্কেল আছে। আঙ্কেল হাই দেন তো।
হাই।
আমার চেয়ে কষ্টে আর কেউ নাই, আমার এমন একটা ছোট ভাই হারাগোড়া রাইখা যাইতে হইতাছে।
Open eye, feel the waves cut through me.
Suman ভাই কি সুন্দর একটা টেকনিক দিয়ে নদী থেকে পানি ওঠায় দেখেন, wow wow wow.
Hold tight, chemicals collide. Hold tight, hold tight.
দেখতেছেন কি ওয়েদারে কিভাবে কি জিনিস খাইতেছি, খিচুড়ি, ডিম বোনা, শুটকি বাজি, আর এরকম ওয়েদার। আহা হা। এই তো গাইস, কামের মানুষ দেখছেন, সেম ড্রেস কিনে দিছি তাদের কাজ করানোর জন্য, দেখছেন গাইস। আনন্দটা জাস্ট এক্সপ্লেন করার মতো না। আসলে কোথায় আছি ভাই, এই যে মানে টাইটানিক, টাইটানিক
ওই জায়গায় গাড়ির মাথা দেখাও,
এই যে এক্স্যাক্টলি টাইটানিকের মাথা, ঠিক আছে, এখানে থেকে শুরু হয়েছে।
এইখান থেকে শুরু হয়েছে।
তো আমাদের সাথে যারা আসছে তাদের একটাই কথা যে আমরা এত টাকা খরচ করে কেন নিকলি হাওর যাই, কেন টাঙ্গুয়ার হাওর যাই, তাই না ভাইয়া?
রাইট রাইট, সবাই বলে এটাই মানে
সবাই কি বলে?
এটা দুই হাওরের মিক্স, এটা নিকলি হাওর আর হচ্ছে কি আপনার টাঙ্গুয়ার হাওরের মিক্স। ভ্রমণ সঙ্গীরা আছে, আমরা ভ্রমণ সঙ্গীদের থেকে জিজ্ঞেস করবো তাদের কেমন লাগতেছে। আঙ্কেল কেমন লাগতেছে আপনাদের?
ভালো লাগতেছে, বাতাস টাতাস ভালো, খুব ভালো।
মানে বাতাস টাতাস সবকিছু মিলে কেমন? ঠিক আছে। আঙ্কেল আপনার?
না, খুবই ভালো লাগছে। আর নদীর বাতাসটা এত ভালো লাগছে যে ফ্রেশ আর ঠান্ডা, মনে হচ্ছে যে একটা বালিশ দিলে এখনই ঘুমায় পড়তাম।
এই যাক, আঙ্কেলের বালিশের অপেক্ষায় আছে। তো আমাদের এই আঙ্কেল থেকে শুনবো। আঙ্কেল বলেন।
কইলাম দুইটা ফুল বালিশ। Excellent, excellent.
আপনি আপু আছে, আপু সবাইকে এন্টারটেইন করতেছে। আমরা এদিকে দেখতেছি নানি আর আশিক খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মেনটেন করতেছে দুইজন, কি জানি বিষয় নিয়ে খুব আলাপ করতেছে। এই যে দোলা, দোলা তুমি এই কাজটা ঠিক করো না, আমি বলছি তোমার মোবাইলটা দিয়ে দুইটা ছবি তুলে, তুমি দিলা না। আলিফ নেও, তুমি এই মোবাইল দিয়ে এখন আমার ছবি তুলে দাও। কেমন লাগতেছে বলো?
খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ বলেন, একটা সুন্দর মতো কবিতা বলেন,
অসাম। এই কবিতা খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে আসলে বাতাসটা, ইয়াটা, জার্নিটা খুব মজা লাগছে।
চেষ্টা করেন হয়ে যাবে। আর আমাদের এই শিপের পাইলট হচ্ছে উনি, ক্যাপ্টেন। আপনার নাম কি কাকু?
মোহাম্মদ নাজিমউদ্দিন।
আমাদের বড় ভাই শোভন কিছু বলবে, বলো।
আমি বলতে চাচ্ছিলাম আগে কথাই, যেটা কখনো বলা হয়নি, আমরা যাচ্ছি শিখরে চলো না।
আচ্ছা পাইলট সাহেব, আমরা কই এলাম? দাঁড়ান।
ল্যাংটার মেলা, ল্যাংটার মেলা।
হ্যাঁ ল্যাংটা আমার পিছনে সবাই কি সুন্দর হাঁটতেছে সবাই, কারণ আমরা যাইতেছি এখন হচ্ছে ল্যাংটার মাজারে। তো ল্যাংটার মাজার হচ্ছে আপনার এই জায়গা থেকে মেইন রোড থেকে আরো দশ মিনিট। ঠিক ল্যাংটার মাজার নিয়ে তুমি কিছু বলো, এর আগে তো তুমি আসছো।
খালি দেখবি যাইলে নাচানাচি করে।
হুম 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 গাইস, বল প্রতীক্ষিত সেই কি জানি ল্যাংটার মাজারে আমরা আসছি, তো এদিকে আসেন। আসলে বাইরে থেকে মানে ভিতরের পরিবেশটা আরো বেশি সুন্দর। আহ মানে ঠিক আছে যে মাজার পূজা পছন্দ করে বা ইয়ে করে, এটা হচ্ছে আলাদা বিষয়। আমি জাস্ট দেখতে আসছি দেখার জন্য। তো এই হচ্ছে সেই মাজারটা, এই যে ল্যাংটার মাজার যেটা বলে, ভিতরেই গ্লাস দিয়ে এটা হচ্ছে প্রোটেক্ট করা। আপনার ল্যাংটার মাজার যেটা, সেটা হচ্ছে আপনার বেলতলি, বেলতলি না বেলতলি চাঁদপুর। তো ওটা আসলে এখন শেষ করে ওই জায়গাতে বের হয়ে এখন মানে একটা যে কোনো গোসলের জন্য রাইট প্লেস খুঁজতেছি যে আমরা এখন গোসল করবো, ঠিক আছে, মানে ফাটায় গোসল করবো। হচ্ছে আড়াইটা, এই যে পিকনিকের অবস্থা দেন, অনেকে ঘুমাইতেছে। এই যে দেখছেন, মজার জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে এই যে আমার আঙ্কেল আর আন্টি, হাসান আঙ্কেল আর শেহনাজ আন্টি, তারা চেহারায় মানে চেহারা বসে কি সুন্দর ঘুমাইতে পারে দেখেন। মানে আসলে এটা অবাস্তব, এটা অবাস্তব রে তারা বাস্তব করছে। এবং দুইজন এভাবে ঘুমাইতেছে কনফিডেন্টলি ভাবে যে কারো বুঝার কোনো ক্ষমতা নাই যে সে ঘুমাইতেছে, ঠিক আছে। তারা দেখেন মানে কিভাবে সিজদায় পড়ার মতো ঘুমাইতেছে, ঠিক আছে তারা।
দুইটা কালীবাউস মাছ আমরা আটশো টাকা দিয়ে কিনলাম, একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, নড়াচড়া করতেছে। তো সেই মাছটা আমরা এখন রান্না খাবো। নিচে বাবুর্চি শেফ আছে আমাদের, শেফ রান্না করবে। মানে এইটা হচ্ছে রিয়েল এক্সপিরিয়েন্স। পাঁচশো টাকা আমরা এই যে মাছগুলো নিলাম। গাইস, আমরা এই যে এই বড় একটা লঞ্চের যে ঢেউ, এই ঢেউ আতঙ্ক হয়ে গেছে। এই যে দেখেন একজন আরেকজনে ধরে রাখছে, খুব বাজে একটা অবস্থা ছিল। মানে লঞ্চটা যাচ্ছে এই যে এভাবে এভাবে শেক করতেছিল, এভাবে এভাবে।
Dripping lights paint the skies, only you can make me move. You, you, you can make me.
দুপুরের লাঞ্চ ইলিশ, ওই সেই কালীবাউস মাছ, মুরগি, ডাল, সবাই খাওয়া দাওয়া করতেছে। এদিকে আশেপাশে সব নৌকা চলতেছে, বোট চলতেছে। আমরা ওয়াও ভাবে এনজয় করতেছি আর খাবার খাইতেছি। যদিও একটু রোদ, কিন্তু বাইরে একটু বাতাস আছে।
Can make me move. You, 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 you.
নদী পথে আবার চাও খাইতে পারি, দেখছেন? নদী পথে চা খাইতেছি, চা ব্রেক চলতেছে, সবাই চা খাচ্ছে। এখন বিকাল হয়ে গেছে, রৌদ্র কমে গেছে। এখন যে সুন্দর একটা পরিবেশ।
Open eye, feel the waves cut through me, hypnotized.
তো গাইস, মানে দেখতে দেখতে আমরা ব্লগের শেষ পর্যায়ে, শেষের পর্যায়ে আসার মানে আমরা এখন বাসা দিকে রওনা হয়েছি, আর বেশিক্ষণ নাই হয়তো বাসায় যাইতে, মানে খুব কাছাকাছি আছি। তো আমরা চেষ্টা করছি যতটুকু ব্লগটা সুন্দর করার এবং ব্লগটা ভালো করার, আপনাদের বেটার কিছু উপহার দেওয়ার, আলো আরো ভালো কিছু ইনশাল্লাহ সামনে হবে।
ইনশাল্লাহ আরো ভালো কিছু হবে সামনে,
তো আমাদের মানে ব্লগগুলো ইন্সপায়ার্ড হবো কিভাবে, মানে অনেকে ভিউজ হয় কিন্তু আমাদের ব্লগে লাইক কমেন্ট বা আমার পেজের অলরেডি ফলোয়ারই কম।
অপেক্ষা করুন
তো আপনারা যদি ফলো না করেন তবে আমার ইন্সপায়ার্ড হবো কিভাবে যে আমি ভালো ভালো ভিডিও দিব।
ইনশাল্লাহ, পাশে থাকবেন।
তো এই জন্য কি করতে হবে গাইস, বেশি বেশি আপনি আগে ফলো দিতে হবে।
হুম
ইনশাল্লাহ শোভন ভাই এরপরের ভিডিও বিয়ের ভিডিও হবে, শোভন ভাইয়ের বিয়ের ভিডিও, এরপরে আশিকের আশিকের পোলার জন্মদিনের ভিডিও হবে ইনশাল্লাহ, এরপরে আমার বিয়ের ভিডিও হবে।
ইনশাল্লাহ। আরেক দ্বিতীয় বিয়ে, দ্বিতীয় বিয়া, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো তাড়াতাড়ি কি করতে হবে, ধাপ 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 লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে।
আর এর পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।